Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
যা আশুতোষ, ওই ইম্পর্টেন্ট ডকুমেন্টটা তো ট্রেনেই পড়ে গেল।
সত্যি স্নিগ্ধা, তুমি যে কি করো! আজকের মিটিংটা তো পুরো ওই ডকুমেন্টসটার উপরে ডিপেন্ড করে, আর তুমি ওই ডকুমেন্টসটাকে হোঁচট খেয়ে একদম নর্দমায় ফেলে দিলে।
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আরেকবার বলছি, আমি হলাম অগ্নিজিৎ লাহি। আমি তো সেদিনকে রাত্রেবেলায় বলেছিলাম যে আমি আপনাদের অফিসে কাজ করি, আপনারা হয়তো আমাকে খেয়াল করেন।
ঠিক আছে, তাহলে চলো আজকে আমরা একসাথেই কাজ করি।
হ্যাঁ, আমরা একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করবো।
অগ্নিজিৎ লাহিড়ীকে ঠিক সুবিধার মনে হচ্ছে না, কিন্তু
হ্যাঁ, এখানে সব ফাইলস গুলো তো ঠিক রয়েছে।
বলছি তোমার নামটা একবার বলতে পারবে? ঠিক মনে করছি।
হ্যাঁ, আমার নাম স্নিগ্ধা।
বলছি আপনার কত বছরে বিয়ে হয়েছে? তা আপনাদের পরিবারে কে কে আছে?
হুম।
বলছি একটা কথা বলবো, কিছু মনে করবেন না।
থাক, আমরা এখানে তো কাজ করতে এসেছি, এই প্রশ্নগুলো একটু বেশি ব্যক্তিগত হয়ে যাচ্ছে না?
সরি সরি, এক্সট্রিমলি সরি। তাহলে চলুন আমরা একসাথে কাজটা করে নিই।
এই নিন, আপনি এই দুটো ফাইল ফিল আপ করে দিন।
অগ্নিজিৎ লাহিড়ী মানুষটাকে না আমার ঠিক সুবিধার লাগছে না, একটু চোখে চোখে রাখতে হবে ওই মানুষটাকে।
আচ্ছা, আপনার তাহলে সব কাজগুলো হয়ে গেছে? মানুষটাকে ঠিক সুবিধা লাগছে না, কেমন যেন একটা লাগছে। কি কি আছে?
বলছি আমরা কি বন্ধু হতে পারি?
আসলে আমার বন্ধু লিস্টটা তো ভরে গেছে, তাই আমি আর কাউকে বন্ধু বানাতে পারবো না।
আমার মতো বন্ধু থাকলে তোমার পুরো জীবনটাই পাল্টে যাবে।
হুম।
কি সত্যি আমার জীবন পাল্টে যাবে?
হ্যাঁ,
কিন্তু আমি তোমার জীবন পাল্টে চাই না।
স্নিগ্ধা মেয়েটা খুব অহংকারী, এভাবে ওর সাথে কথা বলা যাবে না।
আচ্ছা বলছি, অগ্নিজিৎ লাহিড়ী বলে যে নতুন যে আমাদের অফিসের ক্লায়েন্ট, সে তোমাকে কি বলছিল?
আরে ধুর, বাদ দাও, ওসব কিছু না, কিছু বলছি না।
ব্যাপারটাকে ইগনোর করলো কেন স্নিগ্ধা?
আচ্ছা, বাকি যে কাজগুলো আছে তাহলে সেগুলো আমরা করে নেবো।
হ্যাঁ একদম, সেগুলো করে নি করে নি আমরা। কিন্তু দাঁড়াও, আমার একটা কল আসছে ইম্পর্টেন্ট।
হ্যালো, অ্যাকচুয়ালি না, এক্সট্রিমলি সরি, এখন তো আমাদের অনেক কাজ পেন্ডিং রয়েছে, এখন আমি এই মুহূর্তে আসতে পারবো না। কি কি এখনই আসতে হবে? এইভাবে বললে কি করে হয়, একটু আগে বলতে হয় তো। স্নিগ্ধা, আমার একটা ইম্পর্টেন্ট কাজ চলে এসেছে, কিন্তু এখন আমাকে একটু বেরোতেই হবে। কিন্তু আমি যদি এখন বেরিয়ে যাই তোমাকে তাহলে বাড়ি কে নিয়ে যাবে, বাড়িতে জব কে করবে?
ও তুমি চিন্তা করো না, আমি টোটো বা কিছু একটা ধরে চলে যাবো।
সেটা বললে হয় নাকি? তুমি অফিস থেকে বাড়ি ফিরবে, একেই অনেক রাত হয়ে যায়, মা চিৎকার চেঁচামেচি করে, তার মধ্যে তুমি যদি টোটো দেরি করে পাও অথবা যদি আরো দেরি হয়ে যায় তো আবার একটা ঝামেলা শুরু হবে।
সত্যি তো।
কি করবো বলো, কিন্তু এখন তো আমাকে যেতেই হবে। উম, থাক, তুমি ম্যানেজ করতে পারবে তো?
হ্যাঁ বললাম তো।
ঠিক আছে, তাহলে তাই করো, আমি তাহলে যাই।
যাক, এখন আজকের মতো সব কাজ হয়ে গেল, আবার কালকে আসবো। কিন্তু এখন আমি বাড়ি ফিরবো কি করে? রাত আটটা বেজে গেছে, এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরতে পারবো?
হুম,
যাই, এখন থেকে বাইরে গিয়ে ওয়েট করে দেখি যদি কোনো গাড়ি পেয়ে যাই। পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি আসছে না। এখন যদিও বা গাড়ি পাই তাহলে বাড়ি যেতে যেতে তো অনেক লেট হয়ে যাবে। আজকে মা আর আমাদেরকে ছাড়বে না, স্পেশালি আমাকে।
তুমি চলে এসছো? আর তোমার সাথে ওটা কে?
আর আজকে আমি ছিলাম বলেই, নাহলে ও আর আজকে বাড়ি ফিরতে পারতো না। আর ওই তো আমাকে বললো কতবার করে বাড়ি পৌঁছে দেওয়ার কথা।
কি আমি
হ্যাঁ, তুমিই তো বললে।
কেন, তোমার কি রাগ হচ্ছে, হিংসা হচ্ছে?
স্নিগ্ধা, তুমি আবার আমাকে কথা শোনাচ্ছ ওর জন্য? তার মানে আমার থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার লাইফে। সবে তো দুদিন দেখা।